জাপানের সাথে জার্মানির খেলা ফিফা ওয়ার্ল্ড কাপ টু থাউজেন্ড এক পক্ষে জাপান আরেক পক্ষে কোন দেশ কথা শোনে নাই এক পক্ষে কোন দেশ আরেক পক্ষে সবাই এক পক্ষে আরেক পক্ষে ওই খেলায় জিতেছিল জাপান জিতেছিল বাইশ সালের এই ফিফা ওয়ার্ল্ড কাপে জাপান ফুটবল খেলায় জিতে অ্যাজ এ পার্ট অফ দ্যার সেলিব্রেশন তারা খেলার পরে পুরো স্টেডিয়ামটারে ক্লিন করে দ্য ফ্যান বেজ অব জাপান লক্ষ লক্ষ মানুষ খেলা দেখতে যায় তো এত ডাস্টবিনও তো নাই তো যারা ডাস্টবিনে জায়গা পায় নাই তারা এই যে চকলেটের প্যাকেট পানির বোতল চিপসের প্যাকেট তারা এদিকে সেদিকে রেখে দিয়েছে জাপানের ভক্তরা জাপানের ফলোয়াররা এজ এ পার্ট অফ দ্য সেলিব্রেশন তারা খেলার পরে পুরো স্টেডিয়ামের সব ময়লা আবর্জনা ক্লিন করে তারপরে বিদায় নিয়েছে তাদেরকে কি ক্লিন করার দায়িত্ব দেওয়া হয়েছিল এই যশোর জাপানের যেই ছেলেরা খেলা দেখতে গিয়েছিল ওদেরকে কি ক্লিন করার দায়িত্ব দিছিল তারা কি স্টেডিয়ামের পরিচ্ছন্নতা কর্মী তাদের আকল তাদের সিক্স সেন্স তাদেরকে বলেছে ছোটবেলা থেকে জাপান গভর্নমেন্ট ওদেরকে এত পরিচ্ছন্নতা শেখায় ক্লিনলিনেস এ ক্যাম্পেইন করায় ক্লাসে আমি দেখেছি ক্লাসে নিজের বেঞ্চ নিজে মুছে ক্লাসের মাঝখানে একটা সময় দেয় নিজের টেবিল নিজে মুছে নিজের ক্লাসরুমটা নিজে পরিষ্কার করে রাস্তাঘাটে একটা ধুলা নাই ময়লা নাই একটা টিশু নাই খেলার পরে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে জাপানের ফ্যানরা সবার রেখে যাওয়া গার্বেজ টিসু বোতল পরিষ্কার করে তারপরে স্টেডিয়াম থেকে বিদায় নিয়েছে আমরা কেন এমন হইতে পারলাম না আমরা কেন এমন হইতে পারলাম না জাপানের যারা এগুলো করছে ওদের তিনটা করে চোখ না চোখ তো তিনটা জাপানো লাগো জাপানো লাগো হাত তো চারটা নাকি আমার মতো দুই দুই হাত মানুষ চোখে দেখলে ওটা মানুষ না চিন্তা করছেন তার মানে জাপানিজদেরকে যে গ্রুমিং করে শিখানোর মাধ্যমে পরিচ্ছন্ন বানানো গেছে ওরা যেমনি মানুষ আমরাও মানুষ আমাদের সন্তানদেরকে শেখালে তারাও পারবে পারবে কিনা দুই নম্বর উদাহরণ বলি চট্টগ্রাম ফেনিতে যারা গিয়েছেন ম্যাগনা গুমতি ব্রিজ প্রকল্প নাম শুনছেন ম্যাগনা একটা ব্রিজ পার হওয়া লাগে এই ম্যাগনা গুমতি এখানে তিনটা ব্রিজ কাজপুর সহ এই তিনটা ব্রিজের নির্মাণ কাজ রেনোভেশনের কাজ দেয়া হয়েছিল জাপানের একটা কোম্পানিকে কাকে জাপানের কোম্পানি নির্মাণ শেষে সাত শত কোটি টাকা বেঁচে গেছিল এটা গভর্নমেন্টের হাতে দিয়ে তারা বিদায় নিয়েছে কত টাকা কোটি টাকা যত প্রাকলিত ব্যয় নির্ধারণ করা হয়েছে সব টাকা সরকার তৎকালীন সরকার সরকার কারা ছিল তো জানেন এই সরকার তাদেরকে দিয়েছে তারা রিনোভেশন নির্মাণ শেষে সাত শত কোটি টাকা অতিরিক্ত বেঁচে গেছিল এটা আবার গভর্নমেন্টের হাতে বুঝায় দিয়ে তারা বিদায় নিচ্ছে আহ আমরা কেন এমন হইতে পারলাম না জাপানের ওরাও মানুষ আমরাও মানুষ তার মানে মানুষে মানুষে পার্থক্য আছে নাই